আজকে চলেছি পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের খুদকুড়ি গ্রামে বা খুরকুড়ি গ্রামের। এই গ্রামটি অপূর্ব সুন্দর ছায়া সুনিবিড়, চারিদিকে গ্রাম্য জমি এবং ধান ক্ষেতের মাঝে রাস্তা দিয়ে এই গ্রামটি যেতে হয়। এতাদ অঞ্চলের সব গ্রামই এমন সুন্দর আর কৃষি জমিতেই পূর্ণ। এখানকার মূল কৃষিজ উপাদানই হলো ধান, তাই চারিদিকে ধান জমি। আর এই বর্ষা শ্রাবণের মাঝে ধান ক্ষেতের সুন্দর ছায়ার মধ্যে দিয়ে আমরা চলেছি আজকে খুরকুড়ি গ্রামে। আজকে খুরকুড়ি গ্রামের মূল দর্শনীয় আমরা দেখব শ্রী রাঘবেশ্বর মহাদেবের মন্দির। এখানে প্রতি শ্রাবণ মাসের সোমবারেই বিশেষ উৎসব হয়, জল ঢালার ভিড় হয়। এছাড়াও এখানে জন্মাষ্টমীতে নাম কীর্তন ইত্যাদি হয়। তো আমরা চলেছি সেই খুরকুড়ি গ্রামের রাঘবেশ্বর মন্দিরে। রাঘবেশ্বর মহাদেব। রাঘবেশ্বর কথাটির তিন রকম তাৎপর্য। রাঘব যার ঈশ্বর বা রাঘবের ঈশ্বর, আবার যিনি রাঘব তিনি ঈশ্বর, এই তিন অর্থেই প্রযোজ্য। ভগবান রাঘব অর্থাৎ রামচন্দ্র আর ভগবান শঙ্কর এখানে একাত্ম হয়ে রয়েছেন। মন্দিরের মাঝে গোলাকার স্থানে শিবের স্বয়ম্ভুলিঙ্গ বিরাজমান। এখানে শিবলিঙ্গটি ভারী হৃষ্টপুষ্ট। এখানে গোলাকার এই শিবলিঙ্গটির আশেপাশে অজস্র ত্রিশূল এবং মানতের ঘোড়া রয়েছে, যেগুলি বাঁকুড়ার ঘোড়া হিসেবেই পরিচিত। এখানে শ্রাবণ মাস ভর জল ভরার, জল ঢালার অনুষ্ঠান থাকে। এছাড়াও শিবরাত্রি, নীল ইত্যাদি যে কোনো উৎসবে গ্রামের নাম সংকীর্তনে শিবের পূজা হয়। সুন্দর কারুকার্যমণ্ডিত।